পরপর পূজা হলে সবাই একসাথে কতটা না মজা করা যায়। তো ভাইয়ের বাড়ি ছিল তিন চার দিন ধরে পূজা, তা এটা ছিল আজকের সেকেন্ড দিন। আর ফার্স্ট দিন তো তোমার আগের ব্লগ আমি শেয়ার করেই দিয়েছি। So hello guys, welcome to my new blog. So আজকের আমি সুন্দরভাবে রেডি হয়ে গেছি আর আজকের আমি এই চুড়িদারটা পরেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। ভাইয়ের বাড়িতে আসার পর দেখলাম যে এক সাইডে ঠাকুরের মণ্ডপ করা হচ্ছে আর এক সাইডে ঠাকুরের নাম চলছে, কৃষ্ণের নাম। আর সকালবেলা ওয়েদারে ঠাকুরের নাম শুনতে সত্যিই খুব ভালো লাগছিল আর গানটা খুব সুন্দরও করছিল। যাই হোক, ভাই পিসি সবার সাথেই দেখা হয়ে গেছে, সবাই একসাথে একটু মজা করছিলাম। তো তারপর ডিসাইড করলাম যে চলো ভাইয়ের এই সাইডে একটা ভেড়ির বাঁধ আছে, তো সেখানে একটু নৌকা টোকা চাপা হবে আর একটু ঘোরা হবে। আর সত্যি কথা বলতে অনেক দিন হয়ে গেছে একটু নৌকা চাপা হয় না। বেসিক্যালি নৌকা চাপতে আমার ভীষণ ভালো লাগে, বাট সেরকমভাবে প্লেস হয়ে ওঠে না বা একসাথে সেরকম যাওয়া হয় না। আর এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। আর আজকে বাইরে প্রচণ্ড গরম ছিল আর রৌদ্র ছিল। যেহেতু আমাদের নৌকা চাপতে আসতে লেট হয়ে গেছে, তো আমাদের ওই ঢোকার যে মুখটা ছিল সেটা বন্ধ করা হয়ে গেছে, মানে গেটটা অ্যাকচুয়ালি বন্ধ করে দিয়েছিল। তো আমরা কি করব, সাইডের পুকুর দিয়ে আমরা নেমে যাচ্ছিলাম। আর এখান দিয়ে যাওয়ার সময় আমার একদম ছোটোবেলার কথা মনে পড়ছিল যে ছোটোবেলায় আমরা সবাই মিলে একসাথে কত মজা করতাম, এরম ঘুরে ঘুরে বেড়াতাম, এদিক ওদিক যেতাম। বাট এখন কাজের সূত্রে সবাই এতটাই বিজি হয়ে গেছে যে সেরকমভাবে আর কোথাও যাওয়া হয় না। আর জায়গাটা সত্যি খুব ভালো লাগছিল, একদম ফাঁকা, চারিদিকে গাছ টাছ ভর্তি। তো ঘুরতে এসে তো জায়গাটা ভীষণ ভালো লাগছিল আর ভীষণ মজাও লাগছিল আর আমরা খুব এনজয়ও করছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা নৌকা চাপতে এসেছিলাম, বাট নৌকা চালানোর মতো এখানে কেউ ছিল না আর আমরা কেউই নৌকা চালাতেই পারি না। তো যাই হোক, তোমাদেরকে একটু জায়গাটা ঘুরে দেখাই। দেখো এই সাইডে নৌকা আছে আর এই সাইডে সবাই মানে আমরা দাঁড়িয়ে আছি। আর জায়গাটা দেখো কত সুন্দর, কত বড় একটা ভেড়ি। নৌকা তো চাপা হলো না, বাট আমরা ভীষণ ঘুরে মজা পেয়েছি। মানে জায়গাটা এত সুন্দর ফাঁকা, তো বেশ ভালো লাগছিল। যাই হোক, একটু ঘুরে ঘাড়ে আমরা চলে এসেছিলাম, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো আর লাঞ্চের টাইম হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা প্যান্ডেলের মধ্যে চলে এসেছি। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, কারণ একদম দিনের বেলা ছিল বলে আমি ফটো ভিডিওটা নিতে পেরেছি। রাত্রেবেলা তো প্রচুর লোকজন আসে, তো তখন এরকমভাবে ভিডিও করা যায় না। তো যাই হোক, আমি চলে গেছিলাম রান্নাঘরে, যেখানে রান্না টান্না করা হচ্ছে। এদিকে তো ওই রান্না চলছে আর এদিকে সব কাকিমারা রাতের সবজিগুলো কাটাকাটি চলছে। আর আমি ভিডিও করছিলাম দেখে কাকিমারা বলছিল যে অলকা আমাদের ভিডিও নাও একটু, আমরা এত কষ্ট করে সবজি কাটছি। হোক, এদিকে চলছে ডাল সিদ্ধ আর এদিকে চলছে রাতের জন্য পায়েস। আর এদিকে ছিল দুপুরবেলার মেনু, বাঁধাকপি, আলু, সয়াবিন বড়ি দিয়ে তরকারি, ভাত আর ডাল, একদম সিম্পল আইটেম। তো যাই হোক, লাঞ্চে যেহেতু টাইম হয়ে গেছে আর আমাদের সত্যি খিদে পেয়ে গেছিলো, তো আমরা খেতে বসে গেছিলাম। এদিকে সবাই বসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই গ্রুপে আমরা সব সময় একসাথে থাকার চেষ্টা করি, আর তার মধ্যে সব থেকে লেট ফাইন করে এই যে চেলি, এ সর্ব জায়গায় মানে লেট করে পৌঁছাবে, কিছু বলার নেই ওর আর। তো যাই হোক, এখানে ভাত, ডাল আর একটু সবজি আমরা নিয়ে নিয়েছিলাম। যাই হোক, সবাই একসাথে খুব মজা করি একটু খাওয়া দাওয়া করছিলাম, আর খাওয়া দাওয়ার থেকে একসাথে আমরা মজা করাটা বেশি প্রেফার করি। যাই হোক, ভিডিওটা ছিল আজকে এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো।